সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে কত অসৎ লোক সৎ হয়ে গেছে, কত চোর ডাকাত গুন্ডা বদমাশ দস্যুরাও ভালো হয়েছে, সাধু হয়ে ভগবত ভক্ত হয়েছেন মহৎ কৃপায়। এমনই একটি চরিত্র কথা ভক্তমাল গ্রন্থে তুলে ধরেছেন, বারমুখী নামে এক বেশ্যার কথা। যদিও আমরা নামাচার্য হরিদাস ঠাকুরের জীবনীতে পাই লক্ষ্যহীরা নামক বেশ্যার কথা। হরিদাস ঠাকুরের কৃপাতে তিনি পরম মহান্তি হয়েছিলেন। ঠিক তেমনিভাবে আজ বারমুখী নামক এক বেশ্যার কথা আমরা আস্বাদন করব। তিনি কিভাবে সাধুসঙ্গের কৃপাতে উত্তম মহান্তি হয়েছিলেন। বেশ্যা এক হয় অতি ধনাঢ্য সুন্দরী, সারা জীবন পতিতাদি কাজ করে, দেহ বিক্রি করে তিনি প্রচুর টাকা পয়সার মালিক হয়েছেন এবং সেই টাকা দিয়ে তিনি পুষ্করিণী করেছেন, বাগিচা বানিয়েছেন, চতুর্দিকে সুন্দর করে বেড়া দিয়েছেন। এমনকি তিনার বাড়ি, তিনার বাগিচা, পুষ্করিণী দেখাশোনার জন্য চাকর বাকরও নিযুক্ত করে রেখেছেন। প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখা ইত্যাদি কাজে ব্যবস্থা করে রেখেছে। একদিন কি হয়েছে, বেশ কিছু বৈষ্ণব তীর্থ ভ্রমণ করতে করতে তারা সেই স্থানে গিয়ে উপস্থিত হয়েছেন। তো বাগিচারা খুব সুন্দর দেখে তারা ভাবলেন যে আমরা তাহলে আজকে এইখানেই অবস্থান করব, রাত্রি বাস করব। অনেক বৈষ্ণবগণ ভ্রমিতে ভ্রমিতে উতরিলা একদিন তাহার বাগিচাতে, সেই বেশ্যার বাগিচাতে গিয়ে উপস্থিত হয়েছে। পুষ্করিণীটা বেশ সুন্দর, বড় পরিষ্কার, সবাই গিয়ে ওখানে জল পান করছেন, সবাই স্নান করছেন। জলে স্থলে স্থান অতি সুপরিষ্কার দেখিয়া তৃপ্ত হইয়া সাধুগণ সুছায়া পাইয়া, আহ এত সুন্দর স্থান, পরিষ্কার, চলো এখানেই বিশ্রাম করা হোক। তীর্থ ভ্রমণ করতে করতে তারা বিশ্রাম করছে। এদিকে বারমুখী বেশ্যা নিজ গৃহে বালাখানা হইতে ঝরকাতে উকি মারি লাগিলা দেখিতে। বেশ্যা তিনার নিজের গৃহ থেকে জানালা দিয়ে উকি মারে দেখতেছেন যে তিনার বাগিচার মধ্যে বেশ কিছু সাধুরা এসে উপস্থিত হয়েছে, পুকুরে স্নান করতেছে, গাছের নিচে বিশ্রাম করতেছে। আহা, এই দৃশ্যটা দেখার পরে না তিনার মনের মধ্যে একটা নির্বেদ উপস্থিত হল।
তিনি মনে মনে ভাবলেন, নিশ্চয়ই কোনো না কোনো জন্মের আমার কিঞ্চিত সুকৃতি ছিল, আর এই সুকৃতির ফলেই আজকে আমার বাগিচাতে বৈষ্ণবরা এসে বিশ্রাম করতেছে। ওহু কি আশ্চর্য, যার নাহিক উপমা, বৈষ্ণব দর্শনে যে কি দক্ষ মহিমা। আহা, শুনেছি বৈষ্ণব দর্শনের অনেক ফল লাভ হয়, তাহলে আমিও যাব এখন বৈষ্ণব দর্শন করতে। কিন্তু কি নিয়ে যাব? বৈষ্ণব দর্শন করতে তো খালি হাতে যেতে নাই। তাই তিনি থালের মধ্যে এক থাল ভর্তি মোহর নিয়ে রওনা হচ্ছেন। মনে মনে ভাবছেন, দেখিতে দেখিতে তার মন ফিরি গেলা, আপন দোষের যত চিন্তিতে লাগিলা। সাধুদেরকে দর্শন করার পরে তিনার মনের মধ্যে নির্বেদ উপস্থিত হয়ে গেল। খাবারের জন্য আমি এত জঘন্য কাজ করতেছি, ধনের জন্য, সম্পত্তির জন্য, কিন্তু সেই সম্পত্তি তো একদিন আমাকে ফেলে যেতে হবে। এই সাধুদের কোনো কিছুই নেই, গাছতলার মধ্যে শুয়ে আছে, দেখো তারা কি আনন্দে আছে, আর আমি এই তিন অট্টালিকায় থেকেও আনন্দ নেই। কে তাহলে আমি কেন এই বেশ্যাবৃত্তি করে এত টাকা পয়সা রোজগার করব, কার জন্য করব? নিজের দোষ নিজে চিন্তা করতে লাগলেন। আপনার দোষ যত চিন্তিত লাগিল, দুষ্কর্ম করিয়াই আমি অর্থ জমাইন, ধর্মার্থে কখনো আমি কিছু ব্যয় না করিনু। সারা জীবন কালি যক্ষের মতন ধন সংগ্রহই করেছি আর রেখেছি, কিন্তু কোনোদিনও ধর্মপথে একটা টাকাও ব্যয় করি নাই। ভগবানকেও কিছু দেই নাই, কোনো সাধু শান্ত মহাত্মাকেও কোনো কিছু দেই নাই, শুধু খালি অর্থ জমাই করতেছি। তথাপিও আরো অর্থ পথ নরকিয়া, তারপরেও আমি আরো অর্থ সংগ্রহ করার জন্য পথপানে চেয়ে থাকি। নিজ দেহ পণ করি রত্নে সাজাইয়া, নিজের দেহ পণ রেখে দেহ বিক্রি করে করে আর ধন রত্ন সংগ্রহ করে করে বাড়িঘর সাজাচ্ছি। ছি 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 মুরে ধিক ধিক, যে অর্থ লাগিয়া পাপপথে সদা ফিরি একান্ত হইয়া। যে টাকার জন্য, যে পয়সার জন্য আমি পাপ পথে ফিরতেছি করতেছি, সেই ধন তো একদিন এখানেই পড়ে থাকবে, ফেলে যাব। মনের মধ্যে নির্বেদ উপস্থিত হয়ে গেছে, তাই তিনি ভাবতেছেন সেই অর্থ লইয়া সব থুক্কার করিয়া স্বজন ও বান্ধব বাম চরণে ঠেলিয়া। কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম্ব, বন্ধু বান্ধবরা সমস্ত ধন নিয়ে চলে যাবে, কেউ তো আমার কোনো ভালো কর্ম করবে না, সৎকর্মও করবে না।
মৃত্যুর পরে কে কি করবে তাও তো জানি না। যদি মৃত্যুর পূর্বে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত না করি, তাহলে মৃত্যুর পর তো আমার ঘোর নরক যন্ত্রণা ভোগ করিতে হইবে। পরম পদার্থ সর্বলোকে সম্মত কৃষ্ণচন্দ্র চরণে লইব আশ্রিত। এখন থেকে আর বেশ্যাবৃত্তি করব না, ভগবানের শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নিব, আমিও সাধু হয়ে যাব। সাধু শান্ত মহাত্মাদের সেবা করে আমার এই টাকা পয়সা ধন সম্পত্তি সব ব্যয় করব। অতএব ছি ছি মুই তেজি এই অর্থে দেহপণ করিব নিতান্ত সমর্থে। অতএব এবার আমার এই দেহটা আমি ভগবত সেবায় লাগাবো, সাধু সেবায় বৈষ্ণব সেবায় লাগাবো। এতক চিন্তিয়া বেশ্যা অমনি উঠিল, আর থালি ভরি এক থালা মোহর লহিল। গৃহ হইতে নিকশিলা যথা সাধুগণ, চলিলেন ধীরে ধীরে মহান্তের স্থান। যেখানে সাধুরা বসে আছেন সেই স্থানে এসে উপস্থিত। সেই বেশ্যা রমণী বারোমুখী খুব সুন্দরী ছিলেন, অপূর্ব সুন্দরী, পরম সুন্দরী। তার মধ্যে আবার সোনার উপায় সমস্ত অলঙ্কারে শরীর ভূষণ ভূষিত লেপা। পরম সুন্দরী রত্নভূষণে ভূষিত, ঝমকিয়া চলিলান কামির মনোপিত। এমনভাবে রাস্তা দিয়ে যাচ্ছে যে দেখবে সেই যেমন তার রূপ দেখে পাগল হয়ে যাবে, মনে হবে যে স্বর্গ থেকে মনে হয় কোনো অপ্সরা এসেছেন। দূর হইতে সাধুগণ দেখিলা চমকে, হঠাৎ করে সাধুদের দৃষ্টি পড়ল সেই বারমুখী বেশ্যা রমণীর উপরে। সাধুরা চিন্তা করতেছেন, এ কি কোনো স্বর্গের দেবতা, স্বর্গের দেবী না অপ্সরা এখানে আসতেছেন আমাদের কাছে, রূপে ঝলমল করতেছে। দেবী কি অপ্সরা, ইহু রূপে যে ঝলকে। তাই তারা এক দৃষ্টিতে সেই রমণীর দিকে তাকিয়ে আছে। সেই বেশ্যা রমণী ধীরে ধীরে আসলেন, সোনার থালি মহন্তের সামনে রেখে দণ্ডবত প্রণাম করে গদগদ স্বরে বলতেছেন। নিকটে যাইয়া বেশ্যা গদগদ স্বরে কহে, মু পাপিরে গুসাই কর অঙ্গীকারে। হে মহন্তজি গুসাইজি, আমি মহাপাপী, আমাকে কৃপা করো, আমাকে অঙ্গীকার করে তোমার চরণের দাস করো, দাসী করো। আমার এই ধন সম্পত্তি নিয়ে তুমি ভগবানের সেবায় লাগাও, সাধু সেবায় লাগাও, বৈষ্ণব সেবায় লাগাও।
বহু অর্থ আছে মোর ভাণ্ডার ভরিয়া, একই মোহর এনেছি, আমি তো একতাল মোহর এনেছি, আমার ঘরে প্রচুর ধন সম্পত্তি আছে, সোনা রূপা টাকা পয়সা হীরা মণিমুক্তা ভাণ্ডার ভরিয়া। শ্যাম সুন্দরী দেহ সব ভোগ লাগাইয়া, এই সমস্ত অর্থ নিয়ে তোমরা ভগবানের সেবায় লাগাও, ভগবানকে ভোগ দেও আর বৈষ্ণব সেবায় লাগাও। মহন্ত কহেন, মাতা কে তুমি, কি তোমার নাম, কাহার ঘরণী তুমি, কোথায় তোমার ঘর, কোথায় বা তোমার গ্রাম? তখন সে লজ্জা পেয়ে যাচ্ছে নিজের পরিচয় দিতে। তেহ নিজ পরিচয় দিবার কারণ লজ্জা ভয়ে রহে হেঁটে করিয়া বদন। তখন মাথা নত হয়ে গেছে সাধুদের কাছে। কেমন করে বলবেন যে আমি বেশ্যা রমণী, সারা জীবন বেশ্যাবৃত্তি করে টাকা পয়সা সংগ্রহ করেছি, জোগাড় করেছি। মাথা হেঁট হয়ে গেছে পরিচয় দিতে, লজ্জা পাচ্ছে। মহান্ত কহেন, মাতা নির্ভয়েতে কহ, কোনো লজ্জা কোনো সংকোচ করিও না, যাহা সত্যি তাহাই তুমি বলো, নির্ভয়েতে বলো। তোমার মঙ্গল হোক, তোমার মঙ্গল যে করিব যুক্তিসহ। তুমি তোমার কথা বলো, অবশ্যই আমরা চেষ্টা করব তোমার মঙ্গল সাধন করার জন্য। তবে নিজ পরিচয় যথার্থ কহিল। তখন মহন্তর কাছে বললেন যে আমি বেশ্যা রমণী, সারা জীবন বেশ্যাবৃত্তি করে আমি এই বাড়ি, এই পুষ্করিণী, এই বাগিচা, এই ধন সম্পত্তি অলঙ্কার আদি তৈরি করেছি। অহহ। মহন্ত কহেন, তবে হোক ভালো ভালো, তুমি সত্যি কথা বলেছ, ভালোই হয়েছে, এবার তোমার মুক্তির উপায় আমরা চিন্তা করব। কৃষ্ণে যদি এই মতি তব এতাদৃশ্য হয়, তবে তো কৃতার্থ তুমি চিন্তা না হয়। তুমি যেভাবে পরপুরুষ পুরুষকে পাওয়ার আশায় সর্বদা রাস্তা পানে চেয়ে থাকতে, সেইভাবে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার আশায় তুমি ভজন পথে নেমে যাও। ভগবানকে যদি পেতে পার তাহলেই তোমার সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে। এই পরামর্শ আমি কহি যে তোমারে, তোমার মনুষ্য পূর্ণ হইবে অদূরে। অতএব তুমি যদি এইভাবে কৃষ্ণ ভজন করতে পারো, তুমি কোনো সদ্গুরুর চরণ আশ্রয় করে দীক্ষা নিয়ে তুমি কৃষ্ণ ভজন করো, আর তোমার যে ধন সম্পত্তি আছে এই সব কিছু নিয়ে ভগবানের সেবায় দিয়ে দাও। দেখো, এখান থেকে অনতি দূরেই রঙ্গনাথজির মন্দির আছে, সেই রঙ্গনাথের মন্দিরে নিয়ে যাও, আর সব সোনা দানা টাকা পয়সা হীরা মণি মুক্তা যা কিছু সারা জীবন বেশ্যাবৃত্তি করে কামাই করেছে সব ভগবানের সেবায় লাগিয়ে দাও।
মোহরের থালি রঙ্গনাথেরও চরণে রাখিয়া শরণ লও গিয়া কায় মনস বাক্যে যাও। এই যে মোহর আমাদের কাছে নিয়ে এসেছো, এটা আমাদেরকে দিতে হবে না, তুমি ভগবান রঙ্গনাথ জি ভগবানের কাছে দেও, দিয়ে তুমি কায় মনোবাক্যে তার শরণ নিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা হও, অবশ্যই তিনি তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করবেন, অবশ্যই করিবে দয়া ঠাকুর তোমারে। বারোমুখী বুঝিলা অপেক্ষা কইলা বলে। তখন বেশ্যানারী মনে মনে চিন্তা করতেছে, আহা হা, হে বৈষ্ণব ঠাকুর, তোমরাই যদি আমার এই মোহর গ্রহণ করলে না, তো ভগবান কি আর গ্রহণ করবেন? তোমাদের হৃদয়েই তো ভগবান বাস করেন, তোমরা আমাকে বঞ্চনা করতেছ। না না, বঞ্চনা করতেছি না, তোমাকে ঠিক কথাই বলতেছি, যাও তুমি। কাঁদিতে কাঁদিতে মোহরের থালি লইয়া চলিলেন, আপনে ধিক্কার করিয়া রওনা হয়েছেন। রঙ্গনাথ মন্দিরে গিয়ে তিনি উপস্থিত হয়ে গেলেন। রঙ্গনাথ ঠাকুরের সম্মুখে থালি রাখিয়া কাঁদেহে বিলাপ করি বদন নিখরি, একেবারে কাঁদতে কাঁদতে নয়ন জলে বুক ভেসে যাচ্ছে, ভগবানের সামনে থালি রেখে কান্না শুরু করেছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, ভালো লাগে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
পূজারী এসে বলছে, কি ব্যাপার, তুমি এত কান্নাকাটি করতে করছো কেন? এত সোনা রূপা হীরামণি মুক্তা ঠাকুরকে দিচ্ছ, এইগুলো তুমি কোথায় পেয়েছ, সত্যি করে বলো। বেশ্যা তখন সমস্ত ঘটনা বললেন। ঘটনা শোনার পরে পূজারী বলছে, না না, তোমারই দ্রব্য আমরা গ্রহণ করব না, ভগবানকে দিব না, তোমার অসৎ পথে উপার্জিত এই সম্পদ। বেশ্যা বলি সেই দ্রব্য পূজারী না লইল, চূড়া বানাইয়া দেহ পশ্চাৎ কহিল। বেশ্যা বললেন যে ঠিক আছে, তাহলে তোমরা আমারই গয়না নিয়ে স্বর্ণকারের দোকানে যাও, এটা দিয়ে একটা চূড়া বানিয়ে ভগবানের মাথায় দান করে দাও। বললেন না, তাও হবে না। ঘরেতে যাইয়া বহু অর্থ ব্যয় করি নানা রত্ন হার মণি মুক্তা আদি ঝুরি, যেখানে যে গয়না সাজেহে রঙ্গনাথে বানাইয়া লইয়া গেলেন করিয়া মাথা। পূজারী বলছেন, আমি পারবো না বাবা, তোমার যখন ঠাকুরকে দেওয়ার ইচ্ছা তুমি নিজে ওইসব বানিয়ে নিয়ে আসো। তিনি দেখলেন যে ভগবানের হাতের মধ্যে কিভাবে দিবেন, কোমরের মধ্যে কিভাবে দিবেন, পায়ের মধ্যে, গলার মধ্যে, মাথার চূড়া, সেইভাবে সব হীরামণি মুক্তা নিয়ে তিনি গেলেন।
পূজারী কহেন পুনর বেশ্যার সামগ্রী কবু নাহি হয় ইহা ঠাকুরের যোগ্য। তুমি এনেছ, কিন্তু তুমি তো বেশ্যা, তোমার সামগ্রী আমি ভগবানকে পরাবো, এটা কখনো যোগ্য হতে পারে না, সম্ভব নয়। ইহা শুনি তার মুখ ম্লান হইয়া গেল, অশ্রুধারা দুই নয়নে পড়িতে লাগিল। বেশ্যা তখন আরো নির্বেদ উপস্থিত হইল, তিনি কাঁদতে শুরু করলেন। ঘরে গিয়ে উপবাসী পড়িয়া রহিল, ছাড়িয়া এই পাপ প্রাণ প্রতিজ্ঞা করিল। তখন বললেন, পূজারী যখন আমার এই দ্রব্য গ্রহণ করলেন না, ভগবান গ্রহণ করলেন না, কোনো বৈষ্ণবরা গ্রহণ করল না, তাহলে আমার এই ধন কোন কাজে লাগবে? আমি আজকে থেকে অন্বেষণ ব্রত করব, জল পর্যন্ত গ্রহণ করব না, আর এইভাবে আমার এই পাপদেহ পরিত্যাগ করিব। বলে তিনি ভগবানের ভজন করতে শুরু করলেন। গৃহের মধ্যে বসেই আরম্ভ করলেন ভজন, অনাহারে প্রাণ ত্যাগ করার জন্য। দয়াল শ্রী হরি নাহি বাছে উত্তম অধম, যেই প্রীতি করে সেই হয় প্রিয়তম। কিন্তু ভগবানের কাছে তো উত্তম অধম নেই, যে প্রীতির সহিত তিনাকে ডাকে, তাকে ভালোবাসে, সেই তার প্রিয়তম হয়ে যায়। তাই রাত্রিবেলা পূজারীকে ভগবান স্বপ্নে আদেশ দিচ্ছেন, বলছেন পূজারীকে আদেশ করে ক্রুধ করি শীঘ্রই বারোমুখী আনহ স্তুতি করি যাও। বারোমুখীর নির্বেদ উপস্থিত হয়েছে, সে আজ তিন দিন ধরে অনাহারে থেকে আমার নাম জপ করতেছে আর ক্রন্দন করছে কায়মন বাক্যে, তার সব কিছু আমাকে সমর্পণ করে দিয়েছে, অতএব যাও এই বারোমুখীকে নিয়ে আসো। বারোমুখী নিজ হস্তে এই গয়নাগুলা আজকে আমাকে পরাবে। বারোমুখী নিজ হস্তে পরাবে গয়না, তুমি তারে শিষ্য করো, না করিও ঘৃণা। পূজারীকে আদেশ দিলেন, তাকে দীক্ষা মন্ত্র দাও, দিয়ে তাকে তুমি শিষ্য করো। সে বেশ্যা বললে তাকে ঘৃণা করিও না, এটা আমার আদেশ, যাও। পূজারী কাঁপিয়া উঠে স্বপ্ন দেখিয়া তখনই চলিলা, বিনতি করিয়া গিয়া ডাকিতে লাগিলা, বারোমুখী বারোমুখী দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। বাস দরজা খুললেন, যাও তুমি যাও, তীর্থের জলে স্নান করো, স্নান করে আসো, আমি তোমাকে আজ কৃষ্ণ মন্ত্রে দীক্ষা প্রদান করিব। তারপরে তুমি এই সমস্ত অলঙ্কার নিয়ে মন্দিরে যাইবে এবং স্বহস্তে তুমি ঠাকুরকে এই অলঙ্কার পরাইবে। এটা ঠাকুরের আদেশ হয়েছে। তার নিজ হস্তে অলঙ্কার পরাইয়া সেবক করিয়া মন্ত্র উপদেশ দিয়া বারমুখী মহারানী আনন্দ সাগরে প্রেমামৃত প্রেমামৃত সাগরে ভাসিতে সাঁতারে, তিনি যেমন খুব আনন্দ সাগরে ভাসতে শুরু করলেন। সর্বস্ব লুটাইয়া করলেন মহামহোৎসব, যা ধন সম্পত্তি ছিল সব দিয়া বিরাট বড় উৎসব তিনি দিলেন। বিষতেজি পান কইল কমল, যেমন আজকে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেলেন, সব কিছু দিয়ে বিরাট বড় এক বৈষ্ণব সেবার ব্যবস্থা করলেন। আচ্ছা, তবে ব্রাহ্মণ কিংবা চণ্ডাল দুরাচার কৃষ্ণের সবকারে নাহি জাতির বিচার, যেই ভজে সেই হয় দেবতা শ্রেষ্ঠ, ইহার প্রমাণ পূর্বে কহিল যথেষ্ট। এর দ্বারা প্রমাণিত হলো কি, ভগবানের কাছে কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, কে দুরাচার, এইসব কিছুই নেই। যে ভগবানকে মন প্রাণে ভজন করে ভগবানের সেই প্রিয়তম হতে পারে। যে ভজে সে হয় দেবতা শ্রেষ্ঠ, ইহার প্রমাণ আমরা এই স্থানেই পেলাম। অতএব বারোমুখী ধ্বনি জগৎ মাতা, তার পদপদ্ম রজগ ত্রিভুবন ত্রাতা। এক কণা পাই যদি মোহে নয় অধমে, তবে তো এরাই এই সংসার বন্ধনে। এই রকম ভক্তের চরণধুলিও যদি আমরা মস্তকে পাই তাহলে আমরা কৃতার্থ হব। তাই পূর্বে যারা দুরাচার ছিলেন তারা এখন সদ্গুরুর চরণাশ্রয় করিয়া সদাচার পালন করতেছেন, প্রসাদ গ্রহণ করতেছেন। তাদেরকে কিন্তু পূর্ব দুরাচারের কথা চিন্তা করে তাদেরকে হিংসা করতে যাবেন না, তাদেরকে ঘৃণা করতে যাবেন না, কারণ তারা এখন ভগবানের চরণে সম্পূর্ণ শরণাপন্ন হয়ে ভগবানের ভজন করতেছেন। তাই তারাও সাধু, তারাও বৈষ্ণব। তাদেরকেও শ্রদ্ধা করো, তাদেরকে প্রণাম করো, তাদের চরণধুলি মস্তকে ধারণ করলে আমরা সংসার বন্ধন থেকে অনায়াসে মুক্তি লাভ করতে পারব। এই জন্যই ভক্তমালে এই বারমুখী বেশ্যার চরিত্র কথাটা তুলে ধরেছেন। নির্বেদ যার হৃদয়ে উপস্থিত হয়ে যাবে তিনি তখন ভজনের দ্বারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানকে লাভ করতে পারেন। ভগবান এইভাবে ভক্তির বশ হয়। তাই কায়মন বাক্যে ভগবানের সেবা করতে হবে, পূজা করতে হবে, নাম সংকীর্তন করতে হবে, জপ করতে হবে।